চট্টগ্রামে আগুনে পুড়েছে ৩টি কাঠের ফার্নিচার কারখানা। দিবাগত রাত সোয়া ২টার দিকে উত্তর কাটলির সিডিএ এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
রোববার মধ্যরাতে এভাবেই আগুনে পুড়েছে চট্টগ্রাম উত্তর কাট্টলীর একটি কাঠের ফার্নিচার তৈরির কারখানা। মুহূর্তে তা ছড়িয়ে পড়ে পাশের আরও দুটি কারখানায়। ভয়াবহ রূপ ধারণ করে আগুন। আগুনে পুড়ে ছাই কারখানার বেশ কিছু ফার্নিচার, ক্ষতিগ্রস্ত আশেপাশের দুটি আবাসিক ভবনও। আগুনের তীব্রতা দেখে রাতেই বাসা ছাড়েন বাসিন্দারা। পরে খবর দিলে ফায়ার সার্ভিসের ৫টি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে।
আগুন সেই পরিমাণে আগুন ছিল, দেখতেছেন অলরেডি দুইটা পার্শ্ববর্তী এলাকা অলরেডি জ্বলে গেছে।
শুধু আগুন আগুন আগুন। তখন আমরা দ্রুত বেগে আসি, মনে করেন যার যার পানি যা আসিল তা নিয়ে পানি নিয়ে আসি। প্রথম দেখি যে পানি নিয়ে আসি, আগুনের কাছে ঘুরতে পারতেছি না।
এখানে কয়েকজন লোক গুম হয়েছিল, ওগুলো বাইরে হয়েছে, বাইরে হওয়ার পরে এখানে মনে হয় পুরি ছাই।
এ যাত্রায় হতাহতের ঘটনা ঘটেনি, তবে ঝুঁকিমুক্ত রাখতে আবাসিক এলাকা থেকে এ ধরনের বাণিজ্যিক স্থাপনা সরিয়ে নেওয়ার দাবি স্থানীয়দের।
এমনভাবে আগুনের ইয়াটা ভিতরে জানালা দিয়ে আসতেছে, ওইটা দেখে আমরা তো আতঙ্ক হয়ে গেছি, সবাই সব ভাড়াটিরা নিচে চলে গেছে।
পুরো বিল্ডিংটা এফেক্টেড হইলে একটা তালার মধ্যে যদি আগুনটা লেগে যায় তাহলে পুরো বিল্ডিং এর মধ্যে আস্তে আস্তে এটা ছড়া যেতে পারতো আর কি।
এলাকার পাশে আসলে যে কোনো ধরনের কমার্শিয়াল কার্যক্রম, যে কোনো বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে থাকার জন্য তো খুব রিস্ক। আমরা তো কালকে যে আগুন যেভাবে দেখছি, পরাণে পানি ছিল না।
প্রাথমিক ধারণা বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই আগুনের সূত্রপাত। দাহ্য পদার্থ থাকায় আগুনের তীব্রতা বেশি ছিল বলছে ফায়ার সার্ভিস।
আগুন বাড়ার মূল একটা কারণ হচ্ছে, যেহেতু আপনারা জানেন ফার্নিচারের কারখানায় এখানে স্প্রিট, থিনার, বিভিন্ন অতি দাহ্য পদার্থ যেগুলো, সেগুলো এখানে মজুত অল্প পরিসরে হলেও মজুত রাখা হয়, যার কারণে আগুনটা দ্রুত বড় হয়ে গেছে।
Humayun Rashid, Jamuna news.